বড় মেয়ের বিয়ে দিবেন। সেই সময় এই ভদ্রমহিলা বলেছেন যে তুমি আমাকে যদি বিয়ে না করো, তোমার মেয়ের বিয়ের অনুষ্ঠানে আমি সব বলে দেব। তখন তিনি এইটি তাকে নিবৃত্ত করেছেন যে আমার মেয়ের বিয়ে হোক, আমি তোমাকে ঢাকায় নিয়ে যেয়ে বিয়ে করব। প্রথমে দেখে যে কোনো বাংলাদেশে মেসেজ পাঠাইছে কিনা, সাধারণত তারা দেখে যে ইমোতে কাজ করে, ইমোতে কিছু নাই। হোয়াটসঅ্যাপ চেক করতে করতে দেখে যে কিছুদিন আগে তার একটি ভয়েস মেল আছে। লঞ্চের একটি নিয়ম আছে যে আসার পরে তাদের একটা টাইম আছে যে পরবর্তী কত পর তারা ছাড়বে, কারণ অন্যরাও ব্যবসা করেন। সেই হিসেবে তারা এই লঞ্চটি রেস্ট দেওয়ার জন্য নিয়ে যান ওপারে দক্ষিণ কেরানীগঞ্জের, মানে ঠিক সদরঘাটের ঠিক অপোজিটে। পরবর্তী যখন লঞ্চটির আবার যাওয়ার সময় হয়, তখন সেটি সকাল ৯টা বা ৯:৩০টার দিকে লঞ্চটি পরিষ্কারের দায়িত্বে যারা থাকেন সেই কেবিন বয়দের মধ্যে একজন ৩০৯ নম্বর বুকে গিয়ে দেখেন যে সেখানে একটি ভদ্রমহিলার মৃতদেহ পড়া আছে এবং তার গায়ে গলায় ওড়না পেঁচানো। তারা থানা পুলিশকে খবর দেন এবং সেই খবর পেয়ে পিবিআইও সেখানে যায়। থানা পুলিশ এবং পিবিআই দেখে যে সেখানে এই যে একটি সিঙ্গেল কেবিন তিনতলা ৩০৯ নম্বর রুম, সেখানে যার বুকিং ছিল তার নাম জাহাঙ্গীর এবং সেখানে একটি মোবাইল নম্বর দেওয়া আছে। ওখানকার থানা পুলিশ এবং পিবিআই চেষ্টা করে, সেই মোবাইলটি দেখা যায় যে বন্ধ। তখন যেটি প্রযুক্তি আছে এবং আপনারা জানেন আমাদের ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা আছে, সব মিলিয়ে ভদ্রমহিলাকে ডেড বডির সাথে সাথে শনাক্ত হয় বা 10-15 মিনিটের মধ্যে শনাক্ত হয়। সন্ধান দেখা গেল তার নাম হলো লিলুফা বেগম, উনি ৫৭ বছর বয়স তখন লেখা ছিল। তার বাড়ি হলো মোল্লাবাড়ি, নাসিরকোট, হাজীগঞ্জ। তো তার পরিবারের সাথে যোগাযোগ করা হলে তিনি এই ভদ্রমহিলার তার ভাই আসেন। তার ভাই হলো তিনি এসে জানান যে তার বোনের একটি মেয়ে আছে, সে অবিবাহিত, সে একাই থাকেন এবং তার হাজব্যান্ড ২০১৫ সালে মারা যান। ২০১২ সাল পর্যন্ত তার হাজব্যান্ড বিদেশ ছিলেন এই। এবং তিনি বলছেন যে তিনি যেহেতু পরিবারের সেই কর্তা, তো তার ঢাকা যাওয়ার কথা ছিল, তিনি ঢাকা রওনা করেছিলেন। সে জানান যে জাহাঙ্গীরকে তিনি চিনেন। তিনি মনে করছেন, বলছেন যে জাহাঙ্গীর এই তার বাসার পাশের একটি বাড়ির পাশে, একটা গ্রামের বাড়ির একটি মুদি দোকানদার, সে সকলের কাছেই পরিচিত। সুতরাং সে জাহাঙ্গীরকে সন্দেহ করে, যেহেতু জাহাঙ্গীরের নাম ওখানে দেওয়া আছে। এবং তিনি আরেকটি কথা বলেন যে এই যে মোবাইলটি এখানে দেওয়া আছে বুকিংয়ে, সেই মোবাইলটি তার বোনের নাম্বার, অর্থাৎ জাহাঙ্গীরের নাম এবং মোবাইল নাম্বার। মামলাটি আমরা পিবিআই সহোদ্যোগে নিয়ে আসি। সহোদ্যোগে নিয়ে আসার পর আমরা জাহাঙ্গীরের বিষয়ে ডিজিটাল এবং অ্যানালগ, আবারও বলি ডিজিটাল এবং অ্যানালগ আমরা খোঁজখবর নেই, খোঁজখবর নিয়ে জানি যে জাহাঙ্গীর আসলে সেই দিন সে দোকানেই ছিলেন এবং তার ডিজিটাল এবং অ্যানালগ কোনো মুভমেন্ট নাই। সুতরাং আমরা জাহাঙ্গীরকে ধরে নিয়েছি যে কেউ একজন জাহাঙ্গীরকে চিনে এবং এই ভদ্রমহিলাকেও চিনে, তিনি জাহাঙ্গীরকে ফাঁসাবেন। মিডিয়া কর্মী হিসেবে সে তার ওয়াইফকে জিজ্ঞেস করেছেন যে ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছেন এই নাম্বারটি তার কিনা, কারণ তারা এই তার হাজব্যান্ডের সাথে কথা বলতে চায় বিদেশে এই আসবাবপত্রের যে কারণ আমরা এর মধ্যে জেনেছি যে উনি আসলে কাঠমিস্ত্রি এবং ব্রুনাইতে কাঠমিস্ত্রির কাজ করেন। তো আমরা বলছি যে বিদেশে ফার্নিচারের, বাংলাদেশে এখন ফার্নিচারের বিপুল মার্কেট, সেই মার্কেটের কোনো বিদেশে কোনো ইয়ে আছে কিনা সেই বিষয়ে তার সাক্ষাৎকার নিতে চাই। এই কারণে কথা বলে জানা গেল যে সেই ভদ্রলোক নাকি অলরেডি ব্রুনাই চলে গেছেন এবং ঘটনার 9 দিন পর, এবং উনি কনফার্ম করেছেন যে তার হাজব্যান্ড কোনো নাম্বার ব্যবহার করেন না। কিন্তু সেখানে সে একটি তথ্য দিয়েছেন, মাঝে মাঝে তার যে হাজব্যান্ড তার কোনো বাংলাদেশি নম্বর নাই, সে বাংলাদেশে আসলে তার ওয়াইফের নাম্বারটি ব্যবহার করেন। তো সেখান থেকে এই ক্লুটি সে দিয়েছে যে তার মাঝে মাঝে ওয়াইফ নম্বর করে। তবে আবার বলেছেন যে ঘুরিয়ে ফিরিয়ে সে কথা বলেছে তার হাজব্যান্ড যে 9 দিন পরে গেছে, এর আগে সে গত 2 মাস কোথাও যায়নি, সে বাড়িতেই ছিলেন, মেয়ে বিয়ে দিছে, সব সমস্যার সে সমাধান করেছে। সুতরাং সে আমাদেরকে কোনো প্রকার সহযোগিতা করেন নাই, শুধু একটু সহযোগিতা করেছেন যে তার হাজব্যান্ড মাঝে মাঝে এই মামলাটি, এই নম্বরটি ব্যবহার করে। আমরা যেটি কাজটি করেছি যে তার এনআইডি খুঁজে বার করে তার সেখান থেকে পাসপোর্ট নম্বর বার করে পাসপোর্ট মিলিয়ে আমরা এয়ারপোর্টে বলে দিয়েছি যে সে যদি কোনোদিন ব্যাক করে আমাদেরকে যেন দিয়ে দেওয়া হয়। তো সেই হিসেবে তিনি গত কতই সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসা হয়। তো এয়ারপোর্ট থেকে নিয়ে আসার সে বেড়াতে আসছেন, তাকে নিয়ে আসা, সে প্রথম দিকে কিছুই বলেননি। তারপরে তাকে রিমান্ড চাওয়া হয় 5 দিনের বা 7 দিনের, 3 দিন রিমান্ড দেয়। রিমান্ড দেওয়ার পরে প্রথম 2 দিন তিনি কিছুই বলেন নাই, তিনি বলছেন কিছুই জানেন না, তিনি দেশের নাম্বার ব্যবহার করেন না এবং কোথাও এই কাজ করেন না। এবং উনি বলে যে হ্যাঁ, উনি স্বীকার একটু করেন যে আমার যখন কোনো দরকার হয় তখন আমি আমার ওয়াইফের মোবাইল নাম্বারটি ব্যবহার করি। কিন্তু মজার বিষয় হয়েছে যে তিনি যে অপরাধটি যখন করেছিলেন আমাদের হিসেবে, সে সময় মোবাইলটি তার ওয়াইফই ব্যবহার করেছেন, অর্থাৎ ডিজিটালি সে ওখানেই ছিলেন, চাঁদপুরে ছিলেন। তো সে কোনোভাবেই সে কোনো কিছুই ইয়ে করেন না। তখন আমরা একটা সময় যেহেতু তাকে সন্দেহ করা হয়, তখন তার মোবাইলটি নিয়ে আমরা বলি যে তার মোবাইলটি আমাদের দিন। প্রথমে দেখে যে কোনো বাংলাদেশে মেসেজ পাঠাইছে কিনা, সাধারণত তারা দেখে যে ইমোতে কাজ করে, ইমোতে কিছু নাই। হোয়াটসঅ্যাপ চেক করতে করতে দেখে যে কিছুদিন আগে তার একটি ভয়েস মেল আছে। সেই ভয়েস মেলে সে তার ভাগ্নাকে বলছে যে এই একটা মার্ডার হয়েছে, ইয়ে হয়েছিল না, একটা মামলা হয়েছিল না, ওই যে ওই এক মহিলা মারা গেছিল ওই যে অমুক বাড়ির। কিন্তু ঘটনার সে 4-5 দিন সরাই বলে যে মার্ডার হয়েছে না, সেটার কি খবর, না এটা তো শেষ হয়ে গেছে। তারপরও পুলিশের কাছে যে একটু যোগাযোগ কর, যদি কিছু টাকা পয়সা চায় তাহলে দিয়া এটা ইয়ে করে দেয়, শেষ করে দেয়।
কি বুঝে গেছে? তো তখন তাকে যখন দেখানো হলো, সে তখন বলছে যে হ্যাঁ, তিনি মার্ডারটি করেছেন। কেন করেছেন? 2012 সালে উনি বিদেশ যাওয়ার আগে ওনার হাজব্যান্ড যখন বিদেশ থেকে আসেন, এই ভদ্রমহিলা নীলুফা বেগমের হাজব্যান্ড যখন বিদেশ থেকে আসেন, তখন বাসার মধ্যে কয়েকদিন কাজ করেছেন, এই ফার্নিচারের কাজ। এই সময় এই ভদ্রমহিলার সাথে তার সম্পর্ক হয়, সম্পর্ক অনেক দূর গড়িয়ে যায়। তিনি গত এই যে সময় ঘটনা, তার 2 মাস আগে দেশে আসছেন, তার 3 মেয়ে, বড় মেয়ের বিয়ে দিবেন। সেই সময় এই ভদ্রমহিলা বলেছেন যে তুমি আমাকে যদি বিয়ে না করো, তোমার মেয়ের বিয়ের অনুষ্ঠানে আমি সব বলে দেব। তখন তিনি এইটি তাকে নিবৃত্ত করেছেন যে আমার মেয়ের বিয়ে হোক, আমি তোমাকে ঢাকায় নিয়ে যেয়ে বিয়ে করব। সেই অঙ্গীকারের অংশ হিসাবে 16ই জুন তাকে নিয়ে এই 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 লঞ্চে উঠেন। রাত্র 1:30টার সময় তারা এই কথা কাটাকাটির এক পর্যায়ে যখন বিয়ের কথা উঠছে, সে প্রথমে গলা চিপে ধরে, ভদ্রমহিলা নিস্তেজ হন এবং সে তার ওড়না দিয়ে গলায় পেঁচিয়ে তাকে হত্যা করে রাত্র 2:30টার সময় সে সেই সময় নিচে চলে আসেন। নিচে এসে থাকেন, যেই যখন লঞ্চ ভিড়ছে 4:30টার সময় সে নেমে যান। তো।